স্বার্থের লোভে যারা রূপ বদলায়, তারা কখনো মানুষের ভালো মন্দ, লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থটা। যে গুরুত্ব দেয় তাকে মূল্য দাও, যে দূরত্ব চায় তাকে মুক্তি দাও। কোনো মানুষকে ঠকিয়ে নিজেকে চালাক মনে করো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। এমন আচরণ করবেন না যাতে কারো মন থেকে চিরতরে উঠে যান। মন এমন একটা জিনিস, এখান থেকে একবার উঠে গেলে দ্বিতীয়বার আর প্রবেশের সুযোগ নাই। কোনোভাবেই প্রবেশ করতে পারলে সেখানে আর আগের মতো স্বাচ্ছন্দ্য বোধ থাকে না। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সময়ে অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। রক্তের সম্পর্ক আর আত্মার সম্পর্ক এখন বিলুপ্তির পথে। স্বার্থের সম্পর্কই এখন জমজমাট। আমাদের জীবনের অর্ধেক কাল কেটে যায় অন্যকে মুগ্ধ করার প্রচেষ্টায়, আর বাকি অর্ধেক কাল কাটে অন্যের দেওয়া দুশ্চিন্তার ভারে। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার দাম থাকে না, তেমনই একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমানটা ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সহ ফেরত দেয়। ছেলেরা যখন পুরুষ হয়ে ওঠে, তখন বাবার মতো তারাও নিজের জন্য কেনাকাটার কথা ভাবতে ভুলে যায়। চুপ থাকলে দুর্বল, আর প্রতিবাদ করলে বেয়াদব। আর এটাই আমাদের সমাজ। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। সব পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই নষ্ট হয়, তাই সৃষ্টিকর্তা অভাব রাখেন, কাউকে টাকা পয়সার, কাউকে রূপের, কাউকে এক মুঠো ভাতের, আর কাউকে এক ফোঁটা শান্তির। কিভাবে শরম দূর করবেন? 1, অপমানিত হওয়ার ভয় করবেন না। 2, মাথা উঁচু করে কথা বলুন। 3, নিজেকে অন্যদের থেকে কম মনে করবেন না। 4, আতঙ্কিত হবেন না। 5, ধীরে ধীরে কথা বলুন। আর 6, আরও নতুন কিছু শিখতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।